Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে Dev Shubhashree Dhumketu already already teaser চলে এসছে। টিজার দেখে কী মনে হচ্ছে এই সিনেমাটা? পঞ্চাশ কোটি পঞ্চাশ কোটি বাদ দিলাম, অত দরকার নেই আমার। আমি বলছি যে এই সিনেমাটা কি খাদানের বক্স অফিস কালেকশনটাকে ব্রেক করবে? মানে ছাব্বিশ কোটি টাকার যে বক্স অফিস কালেকশন সেটাকেও কি ব্রেক করে যাবে এই সিনেমাটা? উত্তরটা কি? টিজারটা দেখে কি মনে হচ্ছে? দেখো, এই সিনেমাটা কিন্তু out and out commercial cinema না। এই সিনেমাটার জন্য বেঙ্গল ট্যুর হয়তো করা হবে না, এবং এই সিনেমাটার জন্য সিঙ্গেল স্ক্রিন ট্যুরও হয়তো করা হবে না। মানে একসাথে শুধু বেঙ্গল ট্যুর নয়, সিঙ্গেল স্ক্রিন ট্যুরও করা হয়েছিল কিন্তু। তো অনেক কিছু ব্যাপার রয়েছে, তো সেইগুলো যেহেতু করা হবে না, সেই এক্সট্রা পুশটা কিন্তু এই সিনেমাটা পাবে না। মানে আফটার রিলিজ এক্সট্রা পুশটা পাবে না। আফটার রিলিজ শুধুমাত্র হল ভিজিট হয়তো দেবদা করতে পারেন, তাও দেবদা অনেকগুলো ছবি নিয়ে বিজি থাকবেন, কারণ অনেকগুলো ছবি শুটিং আছে, প্রমোশন আছে, রঘু ডাকাত সামনে রিলিজ থাকবে এরই ওপরে, তো চাপ আছে কিন্তু। এবার চাপটা কীরকম? আমার মনে হয় চাপটা কিন্তু বেশ ভয়ঙ্কর। তবে এই সিনেমাটা খাদানের থেকে কি বেশি বক্স অফিস কালেকশন করতে পারে? আগে বলি, খাদানের সাথে এই সিনেমাটার কিন্তু তুলনা হয় না, তবে এই সিনেমাটার ভিতরে পোটেনশিয়াল আছে, এই সিনেমাটা খাদানের থেকেও বেশি ব্যবসা করতে পারে, যদি না সিনেমাটা অযোগ্যর মতন একটা আরবান ছবি হয়ে যায়, যদি ছবিটার ভিতরে মাস মশালা এলিমেন্টস থাকে, যদি Dev শুভশ্রী রোম্যান্টিক মোমেন্টগুলো ঠিকঠাকভাবে ওয়ার্ক করে, মানে সেটা টিজার লেভেলে কিন্তু ওয়ার্ক করছে, টিজার লেভেলে কিন্তু ভয়ঙ্কর ওয়ার্ক করছে, সেটা আরও ভয়ঙ্কর লেভেলে যদি ওয়ার্ক করে, এই লিপলক সিনটা বলো বা আরও প্রচুর সিন আছে যেগুলো মানে কেমিস্ট্রির তো এই ক্যারেক্টার মানে এই দুটো মানুষের অসাধারণ, এবং এটা জুটি আজকের উত্তম সুচিত্রা বলা চলে। আজকের উচ্চ উত্তম সুচিত্রা তুমি বলবেই বলবে, স্বাভাবিক বিষয়। মানে এই এই জিনিসটা মানে উত্তম কুমার সুচিত্রা সেন সেই একটা ব্যাপার, সেই যদি ফিলটা যদি পেয়ে থাকো তাহলে সেটা একমাত্র Dev শুভশ্রীতেই পাওয়া গিয়েছে। আজ অবধি একটা ছবিও ফ্লপ নেই এই জুটির। তো এই ছবিটা শুধু মাল্টিপ্লেক্স চেনে আমার বিশ্বাস যে ইয়ের রেকর্ড ভেঙে দেবে, মানে খাদানের রেকর্ড ভেঙে দেবে, ঠিক আছে। এবং এবছরের হাইয়েস্ট গ্রসিং মাল্টিপ্লেক্স কালেকশন করা সিনেমা হয়তো এই সিনেমাটাই হবে। পরবর্তীকালে রঘু ডাকাত এসেও ভেঙে দিতে পারে সেই রেকর্ড, কিন্তু রঘু ডাকাত আসার আগে অবধি এই সিনেমাটা হাইয়েস্ট গ্রসিং থাকবে। এবং এই যে একেনবাবু করেছে তিন কোটি বারো লক্ষ না সামথিং কি, সেটাও কিন্তু রেকর্ড ভেঙে দিতে পারে এই সিনেমাটা। এবং এই সিনেমাটা সাড়ে তিন কোটি টাকার মিনিমাম মাল্টিপ্লেক্স কালেকশন করতে পারে। যদি এই সিনেমাটা সাড়ে তিন কোটি টাকার মিনিমাম মাল্টিপ্লেক্স কালেকশন করে, তাহলে ধরে রাখো যে আরও দশ থেকে পনেরো কোটি টাকা এই ছবিটা সিঙ্গেল স্ক্রিন থেকে করবে, এবং বাকি যে হলগুলো রয়েছে, কারণ মাল্টিপ্লেক্স আছে কুড়িটা আর সিঙ্গেল স্ক্রিন আছে একশোটা, মানে জাস্ট কথার কথা হিসাব অনুযায়ী বললাম। তো এই হচ্ছে ব্যাপার, পনেরো কোটি টাকা মিনিমাম আরও ধরে রাখো, তো অলমোস্ট আঠেরো থেকে বিশ কোটি টাকার কালেকশন কিন্তু এই সিনেমাটা করলেও করতে পারে। সেই পোটেনশিয়াল কিন্তু এই সিনেমাটার ভিতরে রয়েছে, যেহেতু এত বছর বাদে আসছে, Dev শুভশ্রীর লাস্ট ছবি, বা Dev শুভশ্রীর বলা চলে যে মানে এত বছর বাদে আসা একটা জুটি এবং এত কন্ট্রোভার্সি, এত কিছু এই জুটিটাকে নিয়ে, এবং এই জুটিটাকে বড় পর্দায় দেখতে অমোঘ সুন্দর লাগে। এবং আমি যদি ইনফ্লেশন কাউন্ট করি তাহলে সেই সময় ন কোটি টাকা আজকের দিনে দাঁড়িয়ে আঠেরো কোটি টাকার তো সমান হয়েছে, দু হাজার নয় সালের ন কোটি টাকা। তো তাদের ছবি কিন্তু ন কোটি টাকার ব্যবসা করতো। তো সেই জুটিটা কিন্তু এই আফটার কোভিড এত বছর বাদে আসছে, মানে নেই, এই জুটিটা আসেই নি এতদিন ধরে। তো এই সিনেমাটা যে হিট হবে এটা নিয়ে কেউ দ্বিমত পোষণ করছে না। ছয় থেকে আট কোটি টাকা এই ছবিটা চুটকিতে কামাবে, কামাবেই কামাবে, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। এই ছবিটা যে ব্লকবাস্টার হবে সেটা নিয়েও কারোর কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এই ছবিটা মানে এমনি এমনি দেখা গেল দশ কোটি টাকার গন্ডি পেরিয়ে গেল, এটা হতেই পারে। কিন্তু এই ছবিটা অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট হতে গেলে অনেকগুলো জিনিস আছে। দেখো, এই ছবির ভিতরে ভালো রকম অ্যাকশন থাকতে হবে, ভালো রকম মাস অ্যাপিল থাকতে হবে, সেই সমস্ত কিছু কিন্তু কৌশিক গাঙ্গুলির ছবির ক্ষেত্রে পাওয়া যায় না। এবং by by the way, Kaushik গাঙ্গুলির ছবি মানে ক্লাইম্যাক্সে হিরো মরে যায় বা হিরোর সাথে এমন কিছু একটা ঘটে যেটা মাস পাবলিকের ভালো লাগে না, আমার তো একটু ভালো লাগে না, সিরিয়াসলি বলছি। তো একটা এরকম ধরনের জিনিসপত্র যদি হয় তাহলে সেটা কিন্তু নিশ অডিয়েন্সের জন্যই হয়ে থেকে যাবে, সেটা কিন্তু ছাব্বিশ কোটি টাকা ক্রস করতে পারবে না। তো আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, পোটেনশিয়াল তো আছে, দেখা যাক যে আফটার রিলিজ কত কোন কোন জায়গায় গিয়ে Dev শুভশ্রী প্রমোশন করে, কীভাবে প্রমোশন করে। যদি হল ভিজিটে Dev শুভশ্রী চলে আসে, ভাবো কি হবে, পাশাপাশি দাঁড়িয়ে কথা বলছে, এটা যদি হয় কেউ কালেকশন আটকাতে পারবে না, ঠিক আছে। তবে আমার মনে হয় যে এই ছবিটা তো একটা লম্বা রান পাবে, তবুও এক এক দেড় মাসের একটা রান পাবে। কিন্তু সমস্যা হচ্ছে যে দুর্গাপুজোয় আবার রঘু ডাকাত আসছে, এবার এই ছবিটাকে নিয়ে বেশি দিন মেতে থাকতে পারবে না দেবদা, রঘু ডাকাত নিয়ে প্রমোশনও করতে হবে, তো এটাও একটা ব্যাপার আছে। তবে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কন্টেন্ট, গল্প, সিনেমা, সিনেমা যদি ভালো হয় তাহলে খাদানকেও কেউ আটকাতে পারেনি, এই ছবিটাকেও কেউ আটকাতে পারবে না। তো এই ছবিটা তখনই ছাব্বিশ কোটি টাকা করার জায়গা থাকবে যখন এই ছবিটা এক্সট্রা অর্ডিনারি ছবি হয়ে যাবে, মাথা পাগলা করা ছবি হয়ে যাবে, মানে পাবলিকের ভালো লাগার ছবি হয়ে যাবে, না রাদার ওই কী বলে মানে কি কোন কোন কন্টেন্ট ক্রিয়েটার কী বললো, কোন রিভিউয়ার কী বললো, সিনেমাটা দর্শকের ভালো লাগা ভীষণভাবে জরুরি। কোন কন্টেন্ট ক্রিয়েটার কী বললো বা কোন রিভিউয়ার কী বললো বা কোন সাংবাদিক কী বললো যায় আসে না, বিশ্বাস করো, সিনেমা মানুষের ভালো লাগা জরুরি। উদাহরণ খাদান তথা কর্ণসুবর্ণের গুপ্তধন, অনেক ছবি রয়েছে যেগুলো মানে পাব মানে আমাদের ভালো লাগেনি বা কোনো সো কল্ড ক্রিটিকের ভালো লাগেনি, তাতে কিচ্ছু যায় আসেনি, ছবি ধুমা ব্যবসা করেছে। তো এটা হওয়া দরকার ধূমকেতুর সাথে। যদি এই সিনেমাটা দুর্গাপুজোর পরবর্তীকালেও চলে, দুর্গাপুজোর সময়ও চলে এবং প্রায় কালী পুজো অবধি চলে, এরকম একটা ট্রেন্ড যদি তৈরি করে ফেলতে পারে সিনেমাটা, তাহলে কিন্তু এই সিনেমাটা ছাব্বিশ কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করতে পারে। চান্স নেই এমনটা নয়, চান্সটা টেন পার্সেন্ট যদি ছাব্বিশ কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করতে হয়, ঠিক আছে। কারণ এখানে বেঙ্গল ট্যুর নেই, এখানে ওই গ্রাম বাংলা নেই। কারণ Dev শুভশ্রী যদি গ্রাম বাংলায় গিয়ে দাঁড়ায় ভাই, আর মাস ছবি যদি করে একসাথে এসে, ওর কালেকশন কোনো বাপ আটকাতে পারবে না, ঠিক আছে, এটা আমি তোমাদেরকে বলছি। কিন্তু ওই যে ওই জায়গাগুলোতে নেই, তো সেই একটা জায়গা কিন্তু সে একটা ধাক্কা কিন্তু মানে সে একটা কমতি কিন্তু থাকবে ছবিটার ভিতরে, বুঝলে তো। আর গান ভালো হতে হবে, এখনও গান আসেনি যদিও, গান প্রচণ্ড ভালো হতে হবে, ইভেন কি ভাইরাল হতে হবে, মানে কিশোরীর মতন ভাইরাল হতে হবে। যদি কিশোরীর মতন ভাইরাল হয়ে যায় কোনো গান, কারণ Dev শুভশ্রীর সব থেকে হাইয়েস্ট ভিউজ হাইয়েস্ট ভিউজ গান রয়েছে কিন্তু চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা, দুশো মিলিয়ন বোধহয় ক্রস করে গেছে, আরও বেশিই আছে হবে হয়তো, আড়াইশো মিলিয়ন ফিলিয়নও বোধহয় ক্রস করে গেছে, এখন এক্স্যাক্ট কাউন্টটা আমার মনে নেই, যে কারণেই বলতে পারলাম না। তো গানও যদি ওই লেভেলে ওয়ার্ক করে, ওই লেভেলে করে, কারণ এটা নিয়ে একটা আলাদা ক্রেজ রয়েছে, উন্মাদনা রয়েছে, এমনিই কিছু অডিয়েন্স দেখতে যাবে, চোখ বন্ধ করেই দেখতে যাবে, কিছু প্রমোশন লাগবে না, আমরা বলি নন প্রমোশন জুটি, ঠিক আছে, সেই জিনিসটা একদমই বলি। এবং আমার মা কাকিমা থেকে শুরু করে আমার দিদি থেকে শুরু করে মানে আমার পরিবারের স্বজন সবাই সবাই কিন্তু মানে দেখছি স্টোরি দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, বোঝা যাচ্ছে যে এই জুটিটা কি ক্রেজ বা একটা নস্টালজিক পাওয়ার, সেই জিনিসটা কিন্তু। এবং এই ছবিটা অনেক দিন ধরে তো পড়ে রয়েছে, তাই এই ছবিটাকে নিয়ে একটা মানুষের উদ্দীপনা বা উন্মাদনা কিন্তু আছে, এটা মানতেই হবে, আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার যদি আমরা সোজা সাপটা হিসাবে আসি, যদি দুর্গাপুজোর পরেও এই ছবিটা চলে, রঘু ডাকাতের সাথে এই ছবিটা চলে, সব কিছু মিলিয়ে এই ছবিটাই যদি রাজত্ব করে, রঘু ডাকাতের সঙ্গেও রাজত্ব করে, তাহলে এই ছবিটা কিন্তু ছাব্বিশ কোটি টাকার বেশি কালেকশন করতে পারে। তবে আমার মনে হয় যে এই ছবিটার পোটেনশিয়াল যতটা আছে সেটা হচ্ছে ফিফটিন সিআর, পনেরো কোটি টাকা কিন্তু এই ছবিটা মনে হয় এমনি এমনি কালেকশন করবে। আর যদি খুব কমও কালেকশন করে, দশ কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন করবে, এটা আমার মনে হয় যে দশ কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন কিন্তু এই ছবিটা করবেই, ঠিক আছে। ধূমকেতু বক্স অফিস প্রেডিকশনেরই চলো বানিয়ে দিলাম এতদিন আগে থেকে, তারপরে তো trailer, teaser, hype, ground level hype, event, বাকি সব কিছু দেখার পরে আবার না হয় একটা ভিডিও বানাবো। তো আপাতত আমার যেটা মনে হচ্ছে মিনিমাম দশ কোটি টাকা ব্যবসা কিন্তু এই সিনেমাটা করবেই করবে, এবং মাল্টিপ্লেক্সে একটা হিউজ কালেকশন করবে এই সিনেমাটা, মানে তিন কোটি টাকা প্লাস মাল্টিপ্লেক্স কালেকশনও আসবে হয়তো। এবার বাকিটা তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।